তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো রাজতন্ত্র কি, রাজতন্ত্র কাকে বলে, রাজতন্ত্রের সংজ্ঞা, রাজতন্ত্রের উদাহরণ, রাজতন্ত্র এর সংজ্ঞা বা রাজতন্ত্রের উদাহরণ। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো এখানে প্রশ্নে লেখা রয়েছে রাজতন্ত্র কি। তো এখানে এই প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে যে রাজতন্ত্র কাকে বলে, রাজতন্ত্রের সংজ্ঞা দাও, রাজতন্ত্রের উদাহরণ দাও, রাজতন্ত্রের সংজ্ঞা বা রাজতন্ত্র কাকে বলা হয়, রাজতন্ত্র কাকে বলে, রাজতন্ত্রের সংজ্ঞা বা রাজতন্ত্র বলতে কি বলতো। তো এই প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো উত্তরটা কিন্তু একই। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল করবে, ভিডিওতে গিয়ে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল অল সেট করবে, ভিডিওতে গিয়ে লাইক করে দেবে। তো রাজতন্ত্র কি, রাজতন্ত্র কাকে বলে, রাজতন্ত্রের সংজ্ঞা, রাজতন্ত্র বলতে কি বলতে, রাজতন্ত্রের এটা উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীল উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে সৃজনশীলের। এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন দেখে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু আলাদাভাবে সার্চ করতে হবে, যেহেতু একটা অধ্যায়ে অনেকগুলো টিক চিহ্ন থাকে, তার জন্য তোমাদের একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। জিয়া টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন, মানে তার আগে আমি একটি কথা বলে দিচ্ছি, সেটা হলো যে এই নামটা তোমাদের একটু খেয়াল রাখতে হবে, যেহেতু আমি টিক চিহ্ন দেখার ক্ষেত্রে একটু খেয়াল করে তোমরা শুনে নাও যে এইচ এম হাসান লেখা আছে এখানে, এইচ এম হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি সরি সৃজনশীল না, যে টিক চিহ্নগুলো জিয়া টিক চিহ্ন দেখতে পাবো, এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লেখার পর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করবে, তাহলে উত্তরটা 100% শিওর, তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো রাজতন্ত্র কাকে, রাজতন্ত্র কাকে বলে, রাজতন্ত্রের সংজ্ঞা, রাজতন্ত্র বলতে কি উত্তর, রাজতন্ত্র কি। তো নিচে উত্তরটা দিচ্ছ, তো উত্তরটা দেখে নাও। তো যেটা উত্তর, রাজতন্ত্র হচ্ছে সেই শাসন ব্যবস্থা যেখানে রাজা বা রানীর হাতে রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ কর্তৃত্ব ন্যস্ত থাকে এবং রাজা বা রানী উত্তরাধিকার সূত্রে ক্ষমতা লাভ করেন। তো রাজতন্ত্র হচ্ছে সেই শাসন ব্যবস্থা যেখানে রাজা বা রানীর হাতে রাষ্ট্রের চরম ও সর্বোচ্চ কর্তৃত্ব ন্যস্ত থাকে এবং রাজা বা রানী উত্তরাধিকার সূত্রে ক্ষমতা লাভ করে। তো এটাই ছিল তোমাদের রাজতন্ত্র কি, রাজতন্ত্রের সংজ্ঞা, রাজতন্ত্র বলতে গেলে। তো আজকে ভিডিওর মধ্যে ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইবিং।